কফ দোষ কমায়, শ্বাসকষ্ট দূর করে, অগ্নি বাড়ায়। আয়ুর্বেদিক কিছু ব্যবহারের ধরন। কালো জিরে ও মধু একসঙ্গে খেলে সর্দি কাশিতে উপকার হয়। কালো জিরে ও লেবুর রস মিশিয়ে খেলে হজম শক্তি বাড়ে। কালো জিরে গুঁড়া ও নারকেল তেল একসঙ্গে ব্যবহার করলে চুল ঘন হয়। ইসলাম ও কালো জিরে। ইসলামী চিকিৎসা শাস্ত্র তিব্বে নবরীতে কালো জিরে একটি বিশেষ স্থান পেয়েছে। নবীজি বলেছেন, কালো জিরে মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। এটি মুসলিম সম্প্রদায়ের কাছে কালো জিরেকে পবিত্র ও আশ্চর্য ভেষজে পরিণত করেছে। আধুনিক গবেষণায় দৃষ্টিতে কালো জিরে। বিশ্বের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানে কালো জিরে নিয়ে ব্যাপক গবেষণা চলছে। কালো জিরে রান্না ও গৃহস্থালির ব্যবহার। কালো জিরে শুধু ওষুধ নয়, রান্নাঘরেও অমূল্য উপাদান। আচার ও ভর্তা। কালো জিরে আচার ও ভর্তার স্বাদ বাড়ায়। তরকারি ও ডাল ফোড়ন হিসেবে ব্যবহৃত হয়। রুটি ও পিঠা। অনেক সময় কালো জিরে দিয়ে রুটি ও পিঠা বানানো হয়। সতর্কতা ও সীমাবদ্ধতা। যদিও কালো জিরে অত্যন্ত উপকারী, তবে অতিরিক্ত সেবনে কিছু সমস্যা হতে পারে। গর্ভবতী মহিলাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। অতিরিক্ত তেল সেবনে রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের ওষুধ খাওয়া রোগীদের সাবধান থাকতে হবে। ভবিষ্যতের সম্ভাবনা। আধুনিক ওষুধ তৈরির ক্ষেত্রে কালোজিরের উপাদান ব্যবহার নিয়ে গবেষণা চলছে। বিশেষত ক্যান্সার, ডায়াবেটিস, অটোইমিউন ডিজিজ এবং অ্যান্টিভাইরাল ওষুধে কালোজিরের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল।
কালো জিরে শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখতে অসাধারণ ভূমিকা রাখে। Ayurveda ও প্রাচীন চিকিৎসা শাস্ত্রে কালো জিরেকে বলা হয় সব রোগের ওষুধ। এর মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হজম শক্তি উন্নত করা, হার্টকে সুরক্ষিত রাখা এবং ত্বক ও চুলের যত্নের অসাধারণ ক্ষমতা। এই ভিডিওতে আপনি জানবেন কালো জিরে ক্ষুদ্র দানা হলেও এর শক্তি অপরিসীম। এটি প্রমাণ করেছে যে প্রকৃতি আমাদের জন্য অসংখ্য অমূল্য ভাণ্ডার লুকিয়ে রেখেছে। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত কালো জিরে মানুষকে সুস্থতা ও প্রতিরোধের শক্তি দিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপুন। ধন্যবাদ।
Yeah.